আসলে ওনার নাম এবং ঠিকানা উনি কিছু বলতে পারতেছে না। তো ওই অবস্থা আমরা
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, দেখো এটা। হ্যাঁ, এই
এই মাটাকে আমরা আপনার বেয়ারের চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে নিয়ে আসছি। আপনারা ভিডিও একটু শেয়ার।
বিসমিল্লাহির রহমানির রহিম। অবস্থান করছি বাংলাদেশের একমাত্র হাসপাতাল বেওয়ারিশ হাসপাতাল, বেওয়ারিশ মানুষের হাসপাতাল, চট্টগ্রামের বড়দিঘির পার অপোজিট পাশে নসরত শাহ জামে মসজিদ, তার ঠিক বিপরীতে এই বেওয়ারিশ হাসপাতাল। এই বেওয়ারিশ হাসপাতালে আজকে আমাদের একজন বেওয়ারিশ মা জীর্ণ শীর্ণ শরীরে নানাবিধ রোগ ব্যাধি পোকামাকড় নিয়ে এই বেওয়ারিশ হাসপাতালে আজকে এসেছে এবং যারা নিয়েছে থানার রিকমেন্ডেশন অনুযায়ী একটি ভিডিও এবং ভোটার আইডি কার্ড রাখতে হয় বিধে আমরা এই ভিডিওটি করা। আর এই রোগীগুলো যারা নিয়ে আসছে, এই বেওয়ারিশ মাকে রাস্তা থেকে কুড়িয়ে যিনি নিয়ে আসছে চট্টগ্রামের রাহাত্তারপুল নামক এলাকা থেকে, ভাইরা আমার পাশে আছে। আপনারা নিয়ে আসছেন? আপনারা নিয়ে আসছেন? আসেন না এখানে, আসেন না। আপনার নাম কি?
আমার নাম টুটুল কান্তি দেবনাথ, আমি লিভিং হোপ ফাউন্ডেশনের সভাপতি। আমি দীর্ঘদিন এই ধরনের কাজ করে থাকি। বিগত 4 দিন ধরে উনি একটা খালে পাড়ে পড়ে আছেন। আমার এই ভাইটা আমার গতকাল রাত আনুমানিক 8টার দিকে আমাকে আনুমানিক 8টার দিকে উনি আমার অফিসে গিয়ে বলতেছে, ভাই আমি আপনার অফিসে আছে 4 দিন ধরে খুঁজতেছি, আপনার অফিসে আমরা পাচ্ছি না।
ওনাকে একটু দেখাও, রুগীটাকে একটু দূর থেকে দেখাও।
একজন বৃদ্ধ মা খালের পাড়ে পড়ে আছে, ওনার পা পচন ধরছে এবং উনি আসলে শীতে কাঁপতেছে। তো এই অবস্থা আমি ওনাকে বলছি যে আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা না, আমরা সুব্যবস্থা করবো। তা আজকে স্যার আমরা টাইম দিয়েছি, টাইম দেওয়ার পর 2টা বাজে আমরা থানা ভিত্তিক যেটা ফর্মালিটি মেনটেন করতে হয় জানা জিডি করে আমরা তৈব ভাইয়ের সাথে কথা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমরা এখানে নিয়ে আসছি। আসলে ওনার নাম এবং ঠিকানা উনি কিছু বলতে পারতেছে না। তো ওই অবস্থা
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, দেখো এটা। হ্যাঁ, এই
আমরা এই মাটাকে আমরা আপনার বেয়ারের চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে নিয়ে আসছি। আপনারা ভিডিও একটু শেয়ার। লিভিং হোপ ফাউন্ডেশন থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আমরা এই ধরনের মানবতার কাজগুলো সবসময় করে থাকি রাস্তাঘাটে এবং কোথাও যদি এ ধরনের বৃদ্ধ মা বাবা পড়ে থাকতে দেখেন, পা পচন ধরছে, শরীরে অঙ্গ প্রত্যঙ্গ পচন ধরছে, বেয়ারের চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র এবং লিভিং হোপ ফাউন্ডেশনের পেজে ছবি এবং লোকেশন দিবে, আমরা যথাযথ চেষ্টা করবো মা এবং বাবাদের সেবা করার জন্য। আসসালামু আলাইকুম।
আপনার নাম কি ভাই?
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ জাকির হোসেন।
কোথায় পাইছেন, কিভাবে পাইছেন?
আমি পাইছি যে মূলত আমি কালামিয়া বাজার ডিউটি করতেছিলাম, আমি একজন রাজমিস্ত্রি। তো আসার পথে আমাকে কিছু ছেলে দেখায় দেয়, বলে যে মামা এখানে একটা মেয়ে। তো আমি চিন্তা করলাম যে মেয়ে কোত্থেকে আসবে। তো আমি যে দেখি যে ওই একটা মেয়েই। তো ওনারে আজকে 2 দিন হয়ে গেছে, মানে কি কেউ ধরার মতো নাই। পরবর্তীতে আমি কি করলাম, 4জন 5জন নিয়ে ওনাকে লাত্তারপোল মোড়ে নিয়ে আসছি। মোড়ে নিয়ে আসার পরে তো আমি কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিছি, থাকার ব্যবস্থা করে দিছি। এখন আমি পারতেছি না তাকে ঘরে নিয়ে যাওয়ার জন্য, আমার কোনো স্থানীয় কোনো ঘর নাই। তো আমি 4 দিন পর ওই আমার এই টুটুল ভাইয়ের সাথে যোগাযোগ করি, করার পরে তা আমি ওনার সহযোগিতা পাই, পাওয়ার পরে এখানে নিয়ে আসছি আপনার কাছে।
আচ্ছা, তো যা হোক, আমরা এই রাস্তায় দেখতে পাচ্ছি পা পচে গিয়েছে, পচে পোকা পড়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম।
এই পচে গলে পোকা পড়ে যাওয়া একেবারে রাস্তার খালের পাশে, আরেকটু হলেই গড়ায় খালে চলে যেত, এবং সেই একেবারে জীর্ণ শীর্ণ একটি পা লক্ষ লক্ষ পোকা বাসা বেঁধেছে। এই পোকামাকড় খাওয়া এই মানুষটির নেই কোনো যাওয়ার জায়গা এবং কোনো বৃদ্ধাশ্রমে নিবে না, যেহেতু পচে গলে পোকামাকড় হয়ে গেছে শরীরের বিভিন্ন জায়গায়। সেই জায়গা থেকে ভাইরা মানবিক চিন্তা করে আমাদের খবর পেয়ে থানায় জিডি করে এই বেওয়ারিশ হাসপাতালে নিয়ে এসেছে এবং যতদিন বাঁচবে এই বেওয়ারিশ হাসপাতালে থাকবে। তার চিকিৎসা, থাকা খাওয়া, ভিতরে একজন এমবিবিএস ডক্টর বসে আছে শুধুমাত্র তাকে চিকিৎসা করানোর জন্য অপেক্ষমান বেওয়ারিশ হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার। তো আমরা এগুলো পরিচালনা করি আমাদের পল্লী বাংলা ফুড থেকে। এই পল্লী বাংলা ফুড সম্পর্কে যদি রতন ভাই একটু বলেন এবং নাম্বারটা দিয়ে দেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাচ্ছি ভাইয়াকে। আর আপনারা যারা নিয়মিত ভিডিও এবং লাইভ দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা শেয়ার করে পাশে থাকবেন, কারণ
তোমরা আমরা এই পাশে থেকে, তোমরা এই পাশে যাও, ওই পাশে যাও,
আপনারা জানেন কিনা আমি জানি না, আমরা যে এই প্রতিষ্ঠানটি পরিচালনা করি, এই প্রতিষ্ঠানটি পরিচালনা করার জন্য প্রতি মাসে 5 থেকে 6 লক্ষ টাকার প্রয়োজন হয়।
নিচে নাও,
সেটাকে লক্ষ্য করে আমরা পল্লী বাংলা ফুড প্রোডাক্টস বিক্রি করে লভ্যাংশ দিয়ে প্রতিষ্ঠানটা চালাই। তা আপনারা দেখলেন এই যে মাটা আসলো, ওনার পুরা শরীরে পোকা ধরা, পুরা পা পচন ধরে গেছে। ওনাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ বা কোনো মেডিকেল কলেজ বা কোনো প্রাইভেট মেডিকেল কলেজে ওনাকে রাখবে না, কারণ প্রাইভেট মেডিকেলে রাখতে গেলে ওনার ইউজ পরিমাণ টাকার প্রয়োজন। আর চট্টগ্রাম মেডিকেল কলেজে রাখতে গেলে কেনই বা রাখবে, ওর শরীরে তো পোকা ধরা। এই পোকা মাকড় সরানোর জন্য বাংলাদেশে একটি প্রতিষ্ঠানে আছে বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র, যেখানে হাজার হাজার পোকা মাকড়ে খেয়ে ড্রেনে ডাস্টবিনে পড়ে থাকা যে বেওয়ারিশ মা বাবা ভাই বোন, তাদের শেষ আশ্রয়স্থান হয় এই প্রতিষ্ঠানে।
এখানে উঠেছে একটু দেখাও না,
আপনারা দেখতেছেন এটা ছয়তলা ভবনটি, হাটহাজারী সড়ক বড়দিঘির পাড় থেকে সামান্য বিশ্বকর সামনে পায়ে হেঁটে আসলেই নসরত শাহ জামে মসজিদের ঠিক অপোজিট সাইডেই আমাদের এই ভবনটি। তা আপনারা সবাই আসবেন, দেখবেন এবং পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের পণ্য ক্রয় করে এই বেওয়ারিশ মা বাবাদের দুই মুঠো মুখে খাবার তুলে দেওয়ার জন্য আপনারা পাশে থাকবেন। এবং আমাদের পল্লী বাংলার যে ওয়েবসাইট আছে pallibanglabd.com, ইংলিশে pallibanglabd.com এ ঢুকে আপনি এখান থেকে দেখে দেখে পণ্য ক্রয় করতে পারেন।
পল্লী বাংলার নাম্বারটা দিন, এটা লাইট জ্বালা দিতে বলো না একটু।
এবং আমাদের যে নাম্বারগুলো 01810933933, আর একটি নাম্বার 01818117722, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা আমাদের এখান থেকে পণ্য ক্রয় করতে পারবেন। এবং আপনারা চাইলে আশেপাশে যারা আছেন হাটহাজারী বা বড়দিঘির পাড় বা রূপবাদ অক্সিজেন মোড়, আপনারা এসেও এখানে দেখে দেখে পণ্য ক্রয় করতে পারেন। পণ্য ক্রয় করে এই বেয়ারিশ মা বাবাদের পাশে থাকার জন্য আমি সবাইকে অনুরোধ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
রাস্তার একদম পচে যাওয়া মানুষটির শেষ আশ্রয়স্থল বাংলাদেশের একমাত্র এই বেওয়ারিশ হাসপাতাল। একজন এমবিবিএস ডক্টরের তত্ত্বাবধানে, আমাদের নার্স, ব্রাদার বা সেবিকা যারা আছে তারা চিকিৎসা দিয়ে যাচ্ছে। আর এটা সাপোর্ট করে পাশে থাকতে হলে পল্লী বাংলা ফুড প্রোডাক্টস আপনারা পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই নিঃস্ব মানুষদের জন্য একদিন বাংলাদেশে মেডিকেল কলেজ হবে, সেই স্বপ্নে বিদায় নিচ্ছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে, চট্টগ্রামের হাটহাজারী বড়দিঘির পার নসরত শাহ জামে মসজিদস্থ বেওয়ারিশ হাসপাতাল থেকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।